আমেরিকা থেকে দুই দশক পর দেশে এসেছেন চালকবিহীন হেলিকপ্টারের আবিষ্কারক বাংলাদেশি বংশোদ্ভূত ডক্টর হুমায়ুন কবির। তাকে দেখার জন্য শুক্রবার সকাল থেকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় অপেক্ষা করে স্বজন ও এলাকার মানুষ। বোয়িংয়ের এই বিজ্ঞানী গ্রামের বাড়ি বড় আজলদি গ্রামে পৌঁছালে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। ছেলেকে দেখার জন্য অধীর অপেক্ষায় ছিলেন বৃদ্ধা মা ফজিলাতুন্নেসা। অবশেষে সন্তানের দেখা পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। দীর্ঘদিন পর বরেণ্য এই বিজ্ঞানীকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা এলাকাবাসী।
উনি খুবই মেধাবী স্টুডেন্ট ছিলেন এবং তৎকালীন সময়ে এসএসসিতে সারা বাংলাদেশের মধ্যে উনি স্ট্যান্ড করেছেন।
আমরা অত্র এলাকার বৈজ্ঞানিক এটা দেখতে পাইছি, অতদিন পরে আইছি।
আনন্দ তো লাগতেছে। বিমান নামে বলা দেখছি, কইছে সাড়ে দশটায় আসবো, সাড়ে দশটায় আসছে।
বিশ্ববিজ্ঞানী, হ্যাঁ বিশ্ববিজ্ঞানী মানে যা আল্লাহ আমার বাসে যা আমার কইছে তুমি চ্যাম্পিয়ন না।
এতদিন পরে ওনাকে পাইছি আমরা, আমরা খুবই আনন্দিত, গর্ববোধ করতেছি, সারা দেশের গর্ব।
হুমায়ুন কবিরের শৈশব কাটে নানাবাড়ি পাকুন্দিয়া উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের বড় আজলদি গ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী। তাই অভাবের সংসারেও ছেলেকে লেখাপড়া করান বাবা হেদায়েতুল ইসলাম। কটিয়াদি থেকে এইচএসসি পাশ করে ভর্তি হন বুয়েটে। ছাত্রজীবনেই অংশ নেন মহান মুক্তিযুদ্ধে। উনিশশো আটাত্তর সালে আমেরিকা সরকারের বৃত্তি নিয়ে সেখানে পাড়ি জমান। সেখানে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। ডক্টরেট করে যোগ দেন ইউনিভার্সিটি অফ টেক্সাসে। সেখানে কাজ করেছেন ছাব্বিশ বছর ধরে। বিশ বছর পর বড় ভাইকে কাছে পেয়ে খুশিতে ভাসছেন ছোট ভাই মহসিন কবির।
আমরা খুবই আনন্দিত, খুবই উৎসাহিত, উদ্দীপনা নিয়ে ওনাকে স্বাগতম জানাচ্ছি। উনি আমার ভাই এবং কিশোরগঞ্জের মানুষ ওনাকে খুবই আনন্দ দেওয়ার জন্য আগায় আসতেছে।
উনিশশো ছিয়াশি সালে তিনি আবিষ্কার করেন চালকবিহীন হেলিকপ্টার। আমেরিকার বিমান বাহিনী, মেরিন কর্পস এবং নৌবাহিনীর জন্য উন্নত প্রযুক্তির হেলিকপ্টার তৈরিতেও কাজ করছেন হুমায়ুন কবির।
আমি যতটা খুশি তাদের খুশিতে আমিও খুশি, এই তাদের মাঝে আবার আসতে পেরে, আপনাদের সবার মাঝে আসতে পেরে। প্রথম আবিষ্কারটা যেটা, সেটা সেটাকে কেন্দ্র করে এখন পৃথিবীর যত ড্রোন সব তৈরি। কাজে আমি হলাম সেই ড্রোনেরই জনক আমি। তো কাজে দেখতেই পান আজকাল ছোট বাচ্চারা পর্যন্ত ড্রোন ড্রোন ওড়ায়, কিন্তু আমারটা ছিল অনেক বড়, এটা হলো গভর্নমেন্ট গভর্নমেন্টের জন্য ওটা। তো সেইটারই ছোট আকারে হলে এখন সবার হাতে একটা না একটা আছে। তো দেখুন সারা পৃথিবীর পরিবর্তন করে ফেলেছে ড্রোন, ওটার আমি হলাম ওটার আবিষ্কারক। যারা মনটাকে একান্নভাবে ধরে রেখেছে যে আমাকে এটা হইতেই হবে, এরকম যে লেগে থাকে এবং দুনিয়াতে আর কোনো বিকল্প আছে বলে যে মনে করে না, তার পক্ষে সবই সম্ভব।
দুই হাজার চার সালের পাঁচই মার্চ সবশেষ দেশে এসেছেন তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।